বাংলার মাটিতে ছড়িয়ে থাকা ইতিহাসের অমূল্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম ছুটিখাঁ জামে মসজিদ। চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ বাজারের দেওয়ানপুর গ্রামে অবস্থিত এই মসজিদটি ইরানি মুসলিম শাসনামলের এক অনন্য নিদর্শন। 1515 খ্রিস্টাব্দে নির্মিত মসজিদটি আজও তার গৌরবময় অতীতের সাক্ষী বহন করে চলছে। 600 বছরের পুরনো ঐতিহাসিক ছুটিখাঁ মসজিদটি যথাযথভাবে সংরক্ষণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম শুধু মসজিদ নির্মাণের ইতিহাসই নয়, তৎকালীন সময়ের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কেও জানতে পারবে বলে জানান গবেষকরা। চট্টগ্রামের মিরসরাই থেকে রাজীব মজুমদার এর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গৌড়ের সুলতান হোসেন শাহের আমলে চট্টগ্রামের শাসনকর্তা ছিলেন লস্কর পরাগল খাঁ। তার পরবর্তী শাসক ছিলেন তারই পুত্র ছুটি খাঁ। তার শাসনামলেই এই মসজিদ ও সংলগ্ন দিঘির খনন করা হয়। যদিও মূল মসজিদটি অনেক আগেই ভেঙে পড়ে, তবে নতুনভাবে নির্মিত হয়েছে বর্তমান ভবনটি। এই মসজিদের অন্যতম আকর্ষণ হল এর পাথরের শিলালিপি। প্রত্নতাত্ত্বিক বিভাগ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জাদুঘরে সংরক্ষিত রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন। ইতিহাসবিদদের মতে, মূল মসজিদ নির্মাণে ব্যবহৃত পাথর রাজস্থান সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে আনা হয়েছিল। মসজিদের আঙিনায় আজও ছড়িয়ে রয়েছে কালো রঙের খোদাই করা পাথর। মসজিদের ভেতরে একাধিক শিলালিপির একটিতে সুন্দর লিখনচিত্র, ক্যালিগ্রাফি, পবিত্র কোরআন শরীফ থেকে আয়াতুল কুরসি লিখিত আছে। প্রতি জুমাবার সহ দুই ঈদে বিভিন্ন স্থান থেকে নামাজ আদায় করতে মুসল্লি সহ ঐতিহাসিক ছুটিখাঁ জামে মসজিদে আসেন হাজারো দর্শনার্থী।
প্রতি জুমা চেষ্টা করি যেখানেই থাকি একই জায়গায় নামাজটা পড়ার জন্য। এখানে আমি ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুইটা ঈদের নামাজই আমি এখানে পড়ার চেষ্টা করি।
একটা যে পাথর দেখতেছেন, ডেকের কিলা বসাইছিল একজন লোক হুজুরকে না বলে এখান থেকে আরো 60-70 বছর আগে সে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর ও বিভিন্ন আকারে ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর সে বুঝতে পারল যে হয়তো আমার এই মসজিদের পাথরটা নিয়ে আসার কারণে হইতেছে। তখন সে ওই মসজিদের পাথরটা নিয়ে আসি মসজিদের সামনে রেখে যাওয়ার পর ওনার সব কিছু আবার ঠিক হয়ে গেছে।
ফরাগল খাঁর সন্তান ছুটি খাঁ এই মসজিদটা প্রতিষ্ঠা করেন এবং এর পিছনে একটা বিশাল দিঘিও রয়েছে। সেখানে এই দিঘির পানি এলাকাবাসী এই পানি দিয়ে উপকৃত হয়। প্রতি বছর ঈদের জামাতে এই প্রায় কয়েক হাজার লোক হয়ে থাকে এবং জুমার দিন কয়েক হাজার লোক হয়। শবে বরাত, শবে কদর বিশেষ অনুষ্ঠানে এখানে হাজারো মানুষের সমাগম হয়। মানুষ চতুর্দিকে নামাজ শেষ করে এখানে এসে আবার আল্লাহর দরবারে দোয়া করে। এখানে একটা ঐতিহ্য হয়ে গিয়েছে এই বিষয়টি।
অপরদিকে গবেষকরা বলছেন, ঐতিহাসিক ছুটিকা মসজিদটি যথাযথভাবে সংরক্ষণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম শুধু মসজিদ নির্মাণের ইতিহাসই নয়, তৎকালীন সময়ের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কেও জানতে পারবে।
মুঘল আমলের এখানে ছুটিখারা বেশ কয়েক ভাই এসেছিলেন, তারা এখানে একটা দিঘি কেটেছেন, সেটা ছুটিকা দিঘি। সেই ছুটিকা দিঘির পূর্ব পাড়ে নির্মিত হয়েছিল এই ছুটিকা মসজিদ। তিনি ভারত এবং বিভিন্ন দেশ থেকে পাথর এনে সেই পাথর দিয়েই এই মসজিদটি তৈরি করেছেন, যেটা ভাস্কর্য এখনও কিছু কিছু চিহ্ন রয়ে গেছে। যদিও সেই মসজিদটি নির্মিত হওয়ার পরে সেই মসজিদটি এখন নেই, সেটা নতুন করে তৈরি করা হয়েছে, কিন্তু সেখানে কিছু পাথর এখনও পড়ে আছে সংগ্রহিতভাবে। এখান থেকে কিছু পাথর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং ঢাকাতেও গবেষণার জন্য কিছু নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে আরও কিছু পাথর এখানে আছে।
ছুটিকা জামে মসজিদটির পুরনো স্মৃতিচিহ্ন সংরক্ষণ করে নতুনভাবে নির্মাণ করলে এই ঐতিহাসিক স্থাপনা শুধু পর্যটকদের আকর্ষণ করবে না, বরং ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানান এলাকাবাসী।